চিন্ময় প্রভুকে এখনো পর্যন্ত জেলখানায় রাখা হয়েছে। আমরা এই চিন্ময় প্রভুর মুক্তির জন্য আমরা কোর্টে এবং মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আশা করি সরকার, বাংলাদেশ সরকার অনতিবিলম্বে তাকে মুক্তি দিবে, এটাই আমরা আশা করি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হিন্দুরা এখানে আছেন, বিভিন্ন পূর্ব বাংলা থেকে হিন্দুরা এখানে এসেছেন এবং তাদের সহযোগিতা কামনা করছি। যেহেতু তারা তাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা পূর্ব বাংলা মানে বাংলাদেশে আমরা নিজেরা নিজেরা আমাদের অস্তিত্বের লড়াই করছি, লড়াইয়ে আমরা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি। তথাপিও আমরা মনে করি এই পশ্চিম বাংলার জনগণ, বিশেষ করে সংখ্যালঘুদের, হিন্দুদের, তাদের স্বার্থে যে সমস্ত কাজগুলো করা দরকার সেটা আমাদেরকে সহযোগিতা করা এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদেরকে এই উদ্দীপক বক্তৃতা দিয়ে সময় নষ্ট করব না। বিশেষ করে আপনারা শুধু ভগবানের কাছে প্রার্থনা করেন, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন যাতে অনতিবিলম্বে চিন্ময়বাবু মুক্তি হয় এবং মুক্তি অবধারিত।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
এই এখানে কি বলবেন?
দেখুন, এনাকে বাংলাদেশ যেতে হবে, ওখানে হিন্দুদের যা পরিস্থিতি আপনারা বুঝে নিন। ওনাকে আবার গিয়ে ওনাকে বাংলাদেশের আইন লড়তে হবে।
না না না, উনি বলুক, বাংলাদেশে চিন্ময় প্রভু, এখানে হিরণময় প্রভুর আক্রমণ, জটা কেটে নেওয়া হচ্ছে এখানে, কি বলবেন?
চিন্ময় প্রভু এখন কেমন আছেন?
আমি এটা সম্পর্কে কিছু বলবো না।
চিন্ময় প্রভু
আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশের সমস্যাগুলো আমি বলতে পারি, এখানকার সমস্যা আমি কিছুই বলবো না। It is not my responsibility.
কিন্তু বাংলাদেশের রাস্তা এখানে গোড়াচ্ছে, এখানেও একইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে হিন্দুরা, কি বলবেন?
স্যার চিন্ময় প্রভু কেমন আছেন?
না না, হতে পারে, এটা আমি জানি না, এটা আমার।
স্যার চিন্ময় প্রভু কেমন আছেন? স্যার চিন্ময় প্রভু বাংলাদেশে আপনি কথা না।
আজকের এই রামনবমী,
স্যার চিন্ময় প্রভু কেমন আছেন বাংলাদেশে?
উনি আপাতত তত ভালো নাই, তবে উনি এখন উপোস করছে।
ওনাকে কি প্রয়োজনীয় ওষুধপত্র, খাবার এসব কি দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার দিচ্ছে?
দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে।
কতদিনের মধ্যে মোটামুটি ওনার ছাড়া পাওয়ার সম্ভাবনা আছে?
ধরেন 26 তারিখের মধ্যে।
26 তারিখের মধ্যে উনি ছাড়া পেতে পারেন?
হ্যাঁ, আমি যাব।
আজকে রামনবমীতে আসলেন, কিরম লাগছে এখানে? এই এসে এখানকার
ভালোই লাগছে। আমি অসুস্থ শরীর, আমি দাঁড়াতে পারছি না।
এখানে হিন্দুরা এক কাট্টা হচ্ছে, কিভাবে বলবেন? কি বলবেন? এখানে হিন্দু সমাজ এক কাট্টা হচ্ছে, কি বলবেন?
আমি বলতে চাই যে for the cause of Hindus of the world, এখানে সকল লোকের সমান অধিকার। আমরা অধিকারের লড়াই করি, আমরা অধিকার প্রতিষ্ঠা করার জন্য সারা পৃথিবীতে লড়াই করি, শুধু ভারতে অথবা বাংলাদেশে নয়। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে সকল লোকের জন্য লড়াই করি। এখানে কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান নয়। We are equal in the eye of law, এটা আমি মনে করি।